রাজপথে হাঁক ডাক, এবার তোদের প্রতিশোধ নে। যে আগুন বুকে ধরে নীরবেই মন পুড়ে, আজ তার
সবটুকু ঢেলে দে।
আর নয় প্রতিবাদে,
রাজপথে হাঁক ডাক, এবার তোদের প্রতিশোধ নে।
যে আগুন
বুকে ধরে নীরবেই মন পুড়ে, আজ তার সবটুকু ঢেলে দে। নেমে আয় পথে, জালিমের তখ্তে, দে রে আগুন জ্বেলে দে। দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে।
শান্তি শান্তি করে অশান্ত হয়ে আগুনে
পুড়ে পুড়ে কত হবো ছাই। অনেক তো উড়াইছি শান্তির পতাকা, একটু শান্তি উড়াই।
শান্তি শান্তি করে অশান্ত হয়ে
আগুনে পুড়ে পুড়ে কত হবো ছাই। অনেক তো উড়াইছি শান্তির পতাকা, একটু শান্তি উড়াই।
চুপ করে মার খেয়ে মিছিলে স্লোগান দিয়ে আর কতকাল চলবে? ভেতরে বারুদ পুষে একা একা আক্রোশে আর কতকাল জ্বলবে?
দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে।
বার্মা, ফিলিস্তিন, কাশ্মীর জ্বলছে, বাতিলেরা হয়ে গেছে। আমাদের দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখ।
বার্মা, ফিলিস্তিন, কাশ্মীর জ্বলছে, বাতিলেরা হয়ে গেছে। আমাদের দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে রে।
কেন বিচ্ছিন্নতা, এই সংকীর্ণতা এইবার ভাঙতে হবে। ইমানি জজবা নিয়ে এক হয়ে এগিয়ে, তবেই বিজয় আসবে।
দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে।
আর নয় প্রতিবাদ,
রাজপথে হাঁক ডাক, এবার তোদের প্রতিশোধ নে। যে আগুন বুকে ধরে নীরবেই মন পুড়ে, আজ তার সবটুকু ঢেলে দে। নেমে আয় পথে, জালিমের তখ্তে, দে রে আগুন জ্বেলে দে। দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে।
মারহাবা।